জীবন মানেই লড়াই, যতক্ষণ জীবন আছে ততক্ষণ লড়াই আছে। জীবন শেষ, লড়াই শেষ। জীবনে বেঁচে থাকতে হলে তো লড়াই করতেই হবে। পেটের দায়ে আমরা কিন্তু সারাদিন লড়াই করে চলেছি। কেউ বা রোদে পুড়ে ঘামে ভিজে, আবার কারো কপাল ভালো সে এসিতে বসে চারতলা পাঁচতলা ফ্ল্যাটে বসে। কিন্তু লড়াই কিন্তু সবাইকে করতে হচ্ছে, যার যেমন যোগ্যতা সে ঠিক তেমনভাবেই লড়াই করছে। কিন্তু খাদ্য সন্ধানের জন্য কিন্তু আমাদের সবাইকে লড়াই করতেই হচ্ছে। তো সকালে ঘুম থেকে উঠে একে কিছু সুতো ঘুরিয়ে নিলাম, কারণ কাকারা হচ্ছে বসে আছে, এই জন্য কিছু সুতো ঘুরিয়ে তারপর সংসারে কাজ বাজে হাত লাগিয়ে দিয়েছিলাম। আর শরীরটা জানো তো বন্ধুরা একটুও ভালো নেই। আর তোমার দাদাভাই দেখো এখানে ইট টানছে, বাধ্য হয়ে ইট টানছে, যেহেতু বাড়িতে কাজকর্ম একটু কম আছে। তো ও যদি ইট টানে, একটা লেবার মিস্ত্রির দাম হয়তো আমরা এখান থেকে কমিয়ে নিতে পারবো। একটা লেবার মিস্ত্রি যা কাজ করে সেটা হয়তো আমরা কাজ করলে সেই টাকাটা আমাদের কম খরচ হবে এবং সেই টাকাটাকে দিয়ে কিন্তু আমরা দুটো দিন ভালো মতো খেতে পারবো। নমস্কার বন্ধুরা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর আজকে দেখো আমাদের ঘরের কিন্তু ওয়াল প্রায় উঠেই যাচ্ছে। আর ওই যে বললাম ওই মিস্ত্রিগুলো চার দিন কামাই দিয়েছে, নইলে কিন্তু সিঁড়ির যে ঢালাইটা, সিঁড়ি ঢালাইটা কিন্তু এই কদিনে কমপ্লিট হয়ে যেত। তো এই দাদারা হচ্ছে নতুন মিস্ত্রি, ওরা এসছে কাজে। আর দেখো আমি সকাল থেকে এত সুতো ঘুরিয়েছি, এরকম আরও একটা জার ঘুরিয়ে দিয়েছি, সেটা নিয়ে গেছে। আর মোটামুটি রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আজকে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, আর যেহেতু আমাবতী চলছে তো বৃষ্টি তো হচ্ছেই। তো ওই দাদারা কিন্তু দেখো দুটো খাবারের জন্য বৃষ্টিতে ভিজে সারাদিন রোদে পুড়ে কিন্তু কাজ করছে। দেখেছো, পেটের জ্বালা হচ্ছে বড় জ্বালা, আর পেটের দায়ে কিন্তু আমরা আজকে এত পরিশ্রম করছি। ক্যামেরায় বুঝতে পারছো তো তোমরা বৃষ্টি হচ্ছে যে, এই কাকুটা কিন্তু বৃষ্টিতে ভিজেই কাজ করছে, আর ওটা হচ্ছে কাকুটার ছেলে একটা ভাই। তো দুজনে বৃষ্টিতে ভিজে কিন্তু ওরা কাজ করছে। ওই যে বললাম যতক্ষণ জীবন আছে ততক্ষণ লড়াই আছে। দুটো খাবারের জন্য আমরা লড়াই করে চলেছি। মিস্ত্রি দাদারা কাজ থেকে চলে গেছে, এখন তোমার দাদা ভাই ইটগুলো সব গোছাচ্ছে। আর আমাদের রাস্তায় দেখেছো তো কত জল জমে গেছে। আর আজকে না কোনো ভিডিও করতে পারিনি জানো তো বন্ধুরা, শরীরটা ভীষণই খারাপ। তো দেখতেই পেলে আজকে আমাদের দেয়াল গাঁথনি হয়ে গেছে। আর খাবারের জন্য সত্যি আমরা দুমুঠো খাবারের জন্য কত না কত কষ্ট করছি। যদি ভিডিওটা ভালো লাগে, আমার কথাগুলো তোমাদের ভালো লাগে, আর প্লিজ কিছু মনে করো না বন্ধুরা, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমি আবার সুন্দর করে ব্লগ দেবো, তোমাদের কথা দিচ্ছি। ততক্ষণ তোমরা কিন্তু আমায় কেউ ভুলে যেও না, পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি, দেখা হবে আবার কালকে। টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।